পর আবার আমাদের দেখা এই ইতিহাসে নানান ব্যস্ততার কারণে এবং নানান কারণে হয়তো আপনাদের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়নি, কিন্তু এবার কিন্তু আমি কথা দিচ্ছি যে আমি নিয়মিত এবার হাজির হব এই ইতিহাসে। পাশাপাশি আমার একটা নতুন চ্যানেল উঠে আসছে, সেটা হলো মন ক্যানভাস। এই ইতিহাসে মূলত ইতিহাস নির্ভর ভিডিওগুলো থাকবে, আর মন ক্যানভাসে থাকবে ইতিহাসের বাইরে অন্য ধরনের শিক্ষামূলক ভিডিও। দুটো চ্যানেলের লিঙ্কই কিন্তু আমার এখানে দেওয়া থাকবে, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবেন। ইতিহাসে কিন্তু এখন যে নতুন ধরনের ভিডিওগুলো হবে সেগুলো একেবারে অন্যরকম, এআই এর মাধ্যমে একেবারে ঝকঝকে সিনেম্যাটিক ভিডিওর মাধ্যমে নানান গ্রাফিক্স, বিভিন্ন রকমের রেখচিত্র ইত্যাদির মাধ্যমে কিন্তু প্রেজেন্ট করা হবে। কিন্তু আমরা একটা নতুন সিরিজ শুরু করতে চলেছি, সেটা হলো ইউরোপের ইতিহাস। ইউরোপের ইতিহাসের মধ্যে একটা পার্টিকুলার চ্যাপ্টার, মানে একটা বিশেষ চ্যাপ্টারকে আমরা এখন শুরু করব, সেটা হলো ফরাসি_বিপ্লব। মানে 1789 থেকে মোটামুটিভাবে 1795 পর্যন্ত যে সময়কাল, এই সময়কালকে আমরা 12টা থেকে 14টা ভিডিওতে ধরার চেষ্টা করব। পৃথিবীর ইতিহাসে ফরাসি_বিপ্লব একটা যুগান্তকারী ঘটনা। শুধুমাত্র অষ্টাদশ শতাব্দীই নয়, এই ফরাসি_বিপ্লব ঊনবিংশ শতাব্দীর ইউরোপকে আন্দোলিত করেছিল, ইউরোপের ইতিহাসের মোড়কে ঘুরিয়ে দিয়েছিল। শুধু তাই নয়, ফরাসি_বিপ্লব নতুন চিন্তা চেতনার জন্ম দিয়েছিল, জাতীয়তাবাদের জন্ম দিয়েছিল, এমনকি ভোটাধিকার অর্থাৎ গণতন্ত্রের মূল ভিত্তিভূমি সেটাও শুরু হয়েছিল এখান থেকে। ফরাসি_বিপ্লব সামন্ততন্ত্র এবং যাজকতন্ত্রের ভিত্তিমূলে আঘাত করেছিল। ফলে আধুনিক যে যুগ, সেই যুগের প্রথম রূপকার ফরাসি_বিপ্লব। এই ফরাসি বিপ্লবের প্রথম যে জায়গাটা আমাদের গুরুত্ব দিতে হবে, যে কি কারণে ফরাসি_বিপ্লব হলো, এর পেছনে যে কারণগুলো সেটাকেই আমরা প্রথম দিকে ধরার চেষ্টা করব। আমরা এটাকে ধরবো প্রথমত রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, সামাজিক কারণ এবং দার্শনিকদের পটভূমি হিসেবে। তাই প্রথম যে সিরিজটা আমরা দেখতে চলেছি, এটার মূল উপজীব্য বিষয় ফরাসি বিপ্লবের রাজার দায়িত্ব বা রাজনৈতিক কারণ। চতুর্দশ লুই এবং অবশ্যই ষোড়শ লুইয়ের দায়িত্ব ছিল এই ফরাসি বিপ্লবে। এই ভিডিওটা শুধুমাত্রই মনোরঞ্জনের জন্য বা সুন্দরভাবে দেখার জন্য নয়, এটা পরীক্ষার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। স্কুল স্তর থেকে আরম্ভ করে স্নাতক স্তরে সবকটা পরীক্ষায় এই ভিডিওটা কিন্তু আপনাদের কাজে লাগবে। এমনকি সিভিল সার্ভিস পরীক্ষা অর্থাৎ WBCS বা ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, UPSC পরীক্ষা, এমনকি SSC পরীক্ষাতেও এই ভিডিওটা কিন্তু ভীষণ ভীষণভাবে কাজে লাগবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অবশ্যই এটা আপনাদের কেমন লাগছে বা কি করলে আরো ভালো হয় সেটা জানাবেন কমেন্ট বক্সে, লাইক এবং শেয়ার করবেন। তাই দেরি না করে আমরা শুরু করছি ফরাসি_বিপ্লব সিরিজের প্রথম ভিডিও। এই ফরাসি বিপ্লবের জন্য রাজা কতটা দায়ী ছিল বা ফরাসি বিপ্লবের রাজনৈতিক কারণ।
আমরা আমাদের সূচনাতে বলেইছিলাম যে ফরাসি বিপ্লবে রাজাদের দায়িত্বকে কোনো মতে অস্বীকার করা যায় না। ফরাসি বিপ্লবের পশ্চাতে রাজা চতুর্দশ লুই এবং ষোড়শ লুইয়ের যথেষ্ট ভূমিকা ছিল। প্রথম যে সমস্যাটা তৈরি করেছিলেন রাজারা সেটা হলো ঐশ্বরিক রাজতন্ত্রের ধারণা, যা ড্রোয়া ড্রিভিন নামে পরিচিত। অর্থাৎ চতুর্দশ লুই এমনকি ষোড়শ লুই নিজেদেরকে ঈশ্বরের প্রতিনিধি হিসেবে তুলে ধরেছিলেন। চতুর্দশ লুই ঘোষণা করেছিলেন যে আমি রাষ্ট্র। শুধু তাই নয়, তিনি নিজেকে সূর্য দেবতা হিসেবে বা সূর্য সন্তান হিসেবে তুলে ধরতেন। তিনি সূর্য রাজা হিসেবে বিভিন্ন শিল্প স্থাপত্যে নিজেকে তুলে ধরেছিলেন, নিজের মূর্তিকে খোদাই করেছিলেন। একই ঐতিহ্য বহন করেছিলেন ষোড়শ লুইও। তিনি মনে করতেন তার কথাই হলো শেষ কথা বা তার কথাই হলো আইন। তিনিও দৈব রাজতন্ত্রে বিশ্বাসী ছিলেন। দীর্ঘদিন পর্যন্ত ফ্রান্সের মানুষ রাজার এই দৈব ক্ষমতাকে বা দৈব রাজতন্ত্রকে মেনে নিলেও আলোকপ্রাপ্ত দার্শনিকেরা এই ধারণাকে চ্যালেঞ্জ করেছিলেন। রুসো, ভলতেয়ার, মন্তেস্কুর লেখাতে বারবার এই দৈব রাজতন্ত্র সমালোচিত হয়েছিল। ফলে রাজাদের মুখোশ খুলে গিয়েছিল। এর সঙ্গে দ্বিতীয় আরেকটি প্রেক্ষিত হিসেবে উঠে এসেছিল রাজাদের স্বৈরতান্ত্রিকতা। চতুর্দশ লুই ছিলেন চূড়ান্ত স্বৈরতান্ত্রিক। তিনি সমস্ত ক্ষমতা নিজের হাতে কুক্ষিগত করেছিলেন, এমনকি অভিজাতদেরও তিনি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছিলেন। পুরো আমলাতান্ত্রিক শাসন ব্যবস্থাকে তিনি জোর করে চাপিয়ে দিয়েছিলেন। চতুর্দশ লুই এবং ষোড়শ লুই সমস্ত গণতান্ত্রিক ঐতিহ্যকে অস্বীকার করেছিলেন। স্টেট জেনারেল আহ্বান তো তারা করেনি। শেষ পর্যন্ত অবশ্য ষোড়শ লুই প্রায় 175 বছর পর চাপে পড়ে স্টেট জেনারেল আহ্বান করলেও তিনি কোনো রকম গণতান্ত্রিক সংস্কারের পথে, জনগণের দাবিকে পূরণের পথে এগোননি। ফলে জনগণও এই স্বৈরতান্ত্রিক শাসক এবং রাজাদের বিরুদ্ধে চলে গিয়েছিল। তৃতীয় যে দিক যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো চূড়ান্ত দমন এবং নিপীড়নমূলক আইন। লেটার the ক্যাশের মতো আইন প্রয়োগ করে বিনা বিচারে, বিনা পরোয়ানায় যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা যেত, তাকে নির্বাসনে পাঠানো যেত, তাকে বন্দী হিসেবে বাস্তিলের দুর্গে আটকে রাখা যেত। শুধু তাই নয়, সংবাদপত্র থেকে আরম্ভ করে বাক স্বাধীনতার উপর সেন্সরশিপ বা নজরদারি চালু করা হয়েছিল। সমস্ত প্রতিবাদ এবং প্রতিরোধের পথকে রুদ্ধ করে দেওয়া হয়েছিল।
তবু মানুষ মেনে নিত যদি এই রাজারা, মূলত ষোড়শ লুই, সেই সংকটকে মোকাবিলা করতে পারতেন। কিন্তু ফরাসি বিপ্লবের প্রাক্কালে যে চূড়ান্ত সংকট ঘনীভূত হয়েছিল, যে আর্থিক সমস্যা দেখা দিয়েছিল, যে আর্থিক সংকট দেখা দিয়েছিল, সেটার মোকাবিলা করতে পারেনি ফ্রান্সের রাজারা। ষোড়শ লুই একের পর এক যোগ্য অর্থমন্ত্রীকে তাদের সংস্কারের পথ থেকে সরিয়ে দিয়ে তাদেরকে পদচ্যুত করেছিলেন। দুর্ভিক্ষ এবং মুদ্রাস্ফীতিকে তিনি নিয়ন্ত্রণ করতে পারেননি, ফলে ফ্রান্সের মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল। তাই তারা রাজতন্ত্রকে চ্যালেঞ্জ জানিয়েছিল, তারা রাজতন্ত্রের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল। আর এ বিষয়ে ইন্ধন জুগিয়েছিল আরও একজন, তিনি ষোড়শ লুইয়ের স্ত্রী MarieAntoinette. তাকে অনেকেই এই বিপ্লবের জন্য দায়ী করেছেন। বস্তুতপক্ষে মারি আতোয়ানেতকে বলা হতো ডেফিসিট কুইন, অর্থাৎ যার কাজই ছিল সম্পদকে জলের মতো ব্যয় করা। মারি আতোয়ানেতের নাকি 500 জন ভৃত্য ছিল বা চাকরানি ছিল। তিনি বিপুল পরিমাণ অর্থ শুধু বিলাস ব্যসনে ব্যয় করেছেন। শুধু তাই নয়, ষোড়শ লুইয়ের ব্যক্তিত্বের অভাব এবং দূরদর্শিতার অভাবকে কাজে লাগিয়ে তিনি তার উপরও প্রভাব বিস্তার করেছেন, তার সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করেছেন, যা ফ্রান্সের মানুষ মেনে নিতে পারেনি। তাই সার্বিকভাবে দৈব রাজতন্ত্র, স্বৈরতন্ত্র, অদূরদর্শিতা এবং অযোগ্য প্রশাসনের বিরুদ্ধে ফ্রান্সের মানুষ সোচ্চার হয়েছিল, প্রতিবাদ মুখর হয়েছিল, বিপ্লবমুখী হয়েছিল। তাই ফরাসি বিপ্লবে ফ্রান্সের রাজার দায়িত্বকে কিন্তু অস্বীকার করা যায় না।